দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? খাদিজাতুল কুবরাকে বলতেছে, তুমি টেনশন করো না, কবরের মধ্যে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, কারণ কবরের ভিতরে তোমাকে রিসিভ করার জন্য আমার দুইজন স্ত্রী আসবে। সুবহানাল্লাহ। কয়জন? কেউ কেউ বলছেন চারজন, কোন কোন জায়গা আছে তিনজন। তাহলে এই স্ত্রীগুলা কারা? মৃত্যুর সময় মা বোনেরা সবকিছু শেয়ার করতে পারে, কিন্তু তার স্বামীকে কাউরে ভাগ করে দিতে চায় না। আপনি কি চাবেন আপনার স্ত্রীকে কেউ কয়েকজন ভালোবাসুক? এটা চান আপনি? পৃথিবীর পাগলেও তার স্বামীকে কারো ভাগ দিতে চায় না। মৃত্যুর সাকারাত আরম্ভ হয়ে গেছে, এমন সময় খাদিজা বড় বড় করে তাকাইছে বিশ্বনবীর দিকে, আবার রাগ করে না, এটা মনে করেন না, অবাক হয়ে আশ্চর্যান্বিত হয়ে তাকিয়েছে যে বিশ্বনবী তো আমাকেই বিয়ে করছে, তে তার দুইজন স্ত্রী তিনজন স্ত্রী আমাকে ইস্তেকবালের জন্য কবরে আসবে। এটা শুনে আশ্চর্যান্বিত হয়ে বিশ্বনবীজির কুদরতি চেহারার দিকে তাকাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী খাদিজাকে সান্ত্বনা দিয়ে বলতেছে, পেরেশান হয়েও না, হয়রান হয়েও না, এই বিশ্বের জমিনে ইতিহাস আছে, ফিরাউনের স্ত্রীর নাম কি জোরে বলতে হবে? আচ্ছা, ফিরাউন কি জান্নাত পাবে? কথা বলেন, ফিরাউন কি জান্নাত পাবে? কয় জান্নাতের মধ্যে আমার কয়েকজন স্ত্রী পাবা, একাধিক স্ত্রী পাবা। সেটা হলো হযরত এরকম ভাবে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কবরে যাওয়ার পরপরই আসিয়া তোমাকে ইস্তেকবাল করবে, তোমাকে সালাম করবে, আহলান সাহলান মারহাবান তয়্যিবান জানাবে। তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই। বিবি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, কারণ মারিয়ামের কোনো স্বামী ছিল? বিবি মারিয়ামের কোনো স্বামী ছিল? কথা কয় না, আপনি কিছুই জানেন না। মারিয়ামের সাথে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের মধ্যে বিশ্বনবীর সাথে বিবাহ হবে। জোরে বলেন, চিল্লায় বলেন মারহাবা। আমার দুইজন স্ত্রী, ফিরাউনের স্ত্রীর নাম হলো আসিয়া, আর মারিয়াম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম কি? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন স্ত্রী তোমাকে ইস্তেকবাল করবে, তোমার কোনো ভয় নাই। তবুও খাদিজাতুল কুবরার ভিতরে মউতের কি ভয়, আমার আল্লাহর কি ভয়। খাদিজা বলতেছে, না গো বিশ্বনবী, আমার দুনিয়াদার অন্ধকার হয়ে যাচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাইতেছে। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কবরে রাখবেন, রাখার পরে আপনার সওয়াল জবাব দিয়ে আপনি বাড়িতে ফিরে যাবেন। বিশ্বনবী সান্ত্বনা দিলেন, তোমার কবর ইস্তেকবালের জন্য আসবে। এবার আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন, জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলতে হবে সাল্লাল্লাহু। ঘুমে ধরছে আপনাদের, ঘুমে ধরছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার আগে তিনটা তিনটা নসিহত করলেন। কয়টা? তিনটা আবদার করলেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমার এই প্রয়োজনগুলো, তোমার এই আবদারগুলো আমি রাখবো। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর নবী সবচাইতে মা খাদিজাকে বেশি ভালোবাসতেন। মুসলমান ভাইরা আমার, বিপদের সময়, মুসিবতের সময় যেই বন্ধু পাশে দাঁড়ায় সেই হলো খাঁটি বন্ধু। কথা কন, মুসিবত দেখলে যে বন্ধু পালায় সে কিন্তু আসল বন্ধু না, বন্ধু নামে শত্রু। ভাইরা আমার, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওয়াদা দিলেন, তোমার ওয়াদা আমি রক্ষা করব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে নামাইলেন, কবরের মধ্যে নিজ হাতে নামাইলেন। শর্ত একটা পূরণ হয়েছে না? দুই নম্বরে বিশ্বনবীর একটা বরকতি জামা দিয়া দাফন বানায়া দিলেন। আল্লাহু আকবার। তিন নম্বরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইরকম ভাবে কিবলার দিকে করে, কিবলার দিকে করে। আমরা মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথে হাসর নাসর হবে। মুসলমান ভাইরা আমার, বাংলাদেশের মধ্যে কেউ আর্জেন্টিনার সাপোর্ট করে, কেউ ব্রাজিলের সাপোর্ট করে। কথা কন, ব্রাজিলের সাপোর্ট যারা করে ব্রাজিলের গেঞ্জি লাগায়া বড় গৌরব করে। আমি কি কি ওর নাম, রোনাল্ডো নাকি নেইমার, নিউমার, নিউমার লেখা থাকে, গর্ব ফুলে হাঁটে, সমাজের মধ্যে বুক ফুলে হাঁটে। আমি হলো ব্রাজিল করি, নিউমারের দল করি। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ?
ও কি মুসলমান না খ্রিস্টান? আবার যারা আর্জেন্টিনা দল করে, হ্যাঁ, ওর নাম দিন কি মেসি না এসি, হ্যাঁ, মেসির জার্সি দশ নম্বর লাগায় বুকটা টান করে এলাকায় হাঁটে আর দেখায় আমি মেসির দল করি। বুঝেন নাই কথা বলেন? ওরে বুকটা টান করে হাঁটে, আমি কি যেন তেন দল করি, আমি আর্জেন্টিনা করি, আমি ব্রাজিল করি। বিশ্বনবী বলেন তুমি যাকে অনুসরণ করবা কাল কিয়ামতের ময়দানে ওই বেঈমানদের সাথেই তোমার হাসর হবে, ফি নারি জাহান্নামা খালিদিনা আবাদা, আর তোমাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে ফেলা হবে। মুসলমান ভাইরা আমার, সারা জীবন কিবলামুখী আসার বললাম না, আল্লাহকে সিজদা দিলাম না, মৃত্যুবরণ করার পরে ইমাম সাহেব কবরে নামায়া, তোমার মুসলমান ভাইরা কবরে নামায়া মুখটাকে চেহারাটাকে কিবলার দিয়ে দিয়ে রাখে, রাখে না, রাখে না? নামাজি হোক বেনামাজি হোক, আস্তিক হোক নাস্তিক হোক, মুরতাদ হোক বেঈমান হোক, গুনাহগার হোক নাফরমান হোক, সকলেরই মুখটাকে কোন দিকে রাখা হয়? এই জন্য বলেন কোন দিকে রাখা হয়? কিবলার দিকে রাখা হয়। হাদিসের মধ্যে আসছে বেনামাজিকে যখন কবরস্থ করা হবে রাখবে কিবলার দিকে, কিন্তু অটোমেটিকলি লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মনোযোগ দেন আমার দিকে। এবার মুসলমান ভাইরা আমার, আমি যদি নিউমারের দল করি, আমি যদি আর্জেন্টিনার দল করি, আমি যদি বেনামাজি মার্কা হই, আমার চেহারা কিবলার দিকে রাখলেও কিবলার দিকে থাকবে না। কারণ বিশ্বনবী বলেন বেনামাজির চেহারাটাকে পূর্ব দিকে ঘুরাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এই বেনামাজির চেহারা কোন দিকে ঘুরানো হবে? আপনি দিয়ে আসবেন, দাফন করবেন কিবলার দিকে, কিন্তু অটোমেটিকলি আল্লাহ বলবেন ফেরেশতারা একটা চটকানি মারবে। কয়টা? কইসে একটা চটকানি মারবে। বেয়াদব, নালায়েক, আহাম্মক কোথাকার, সারা জীবন তুই নামাজের বিরোধিতা করেছিস, আলেম ওলামাদের বিরোধিতা করেছিস, সৎ মানুষের বিরোধিতা করেছিস। তুই যদি রাস্তায় হাঁটতে গিয়ে চলতে গিয়ে উসট খেয়ে পড়ে যাইতে চাইছিস, পশ্চিম দিকে না পড়া উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে পড়ছিস, কিন্তু পশ্চিম দিকে পড়স নাই। এরকম মুসলমান মার্কা আছে না? একটু জোরে কন, আছে না নাই? ওই জীবনে কোনোদিন পশ্চিম দিকে পড়স নাই, আজকে নিউমার আর্জেন্টিনা ব্রাজিলের দল কইরা সারা জীবন নাফরমানদের পিছনে চইলা তোর তোর চেহারা আজকে কিবলার দিকে দিব দেখে কি আমরা ফেরেশতারা কিবলার দিকে রাখবো? একটা থাপ্পড় দিয়ে পূর্ব দিকে করে দেবো। নাউজুবিল্লাহ বলেন। একটা চটকানি মারবে। সাথে সাথে ফেরেশতারা যখন আসবে, আইসা দেখবে পূর্ব দিকে চেহারা, তার কবরে আযাব হবে। আযাব হবে না? আযাব নিশ্চয় আযাব হবে। মোহতারাম হাজিরিন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারাটাকে কিবলার দিকে করে দেওয়া হয়, কিন্তু কিবলার দিকে থাকে না, আরশমুখী হয়ে যায়। আল্লাহর নবী পেরেশান হয়ে গেল, আল্লাহর নবী অস্থির হয়ে গেল, কি ব্যাপার, আমার খাদিজার কোনো আমলে আল্লাহ নারাজ হয়ে গেল নাকি? নাউজুবিল্লাহ বলেন। আমি বিশ্বনবী খাদিজার চেহারাটাকে কিবলার দিকে করে রাখি, কিন্তু খাদিজার চেহারা কিবলার দিকে থাকে না, কোন দিকে হয়? আল্লাহর আরশমুখী হয়। সুবহানাল্লাহ বলে। আরে খাদিজা হলো বিশ্বনবীজির স্ত্রী, সুবহানাল্লাহ বলে। ইসলামের ইতিহাসে পহেলা মুসলিমা নারী খাদিজা। খাদিজার আমলনামায় একটা গুনাহ নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি বেঈমান যদি যদি নাফরমান অমুসলিম কালেমা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে যদি কালেমা পড়ে পবিত্র হয়ে মুসলমান হয়ে যায়, তার জীবনের শিরিক বিদাত যা কিছু আছে আল্লাহ কালেমার বরকতে পিছনের সব গুনাহ মাফ করে দিবে। তো খাদিজা ইমানদার না? তো ইমানদার হইলে তার চেহারাটাকে কিবলার দিকে রাখে, কিন্তু আরশমুখী হয়ে যায়। বিশ্বনবী পেরেশান হয়ে গেল যে আমার খাদিজার প্রতি কি আল্লাহ নারাজ হইল নাকি? তখন ইন the মিন টাইমে বিশ্বনবী ঘেমে অস্থির হয়ে গেল, আল্লাহ নবীর কোনো পেরেশানি কোনো কষ্ট আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। সুবহানাল্লাহ বলে। বিশ্বনবীর কাছে জিবরাইল আমিন হাজির হয়ে গেল। হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতই চেষ্টা করেন খাদিজার চেহারাটাকে কিবলার দিকে রাখতে পারবেন না। কি কারণ? তাই কারণ একটাই, খাদিজার যত মাল দৌলত টাকা পয়সা যা কিছু আছে ইসলামের জন্য কোরবান করে দিয়েছে, ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আর আমরা একটু জবান খুলে তাকবীর দিব, স্লোগান দিব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বোমা মেরে বের করা যায় না। কথা বলেন, হ্যাঁ, বোমা মেরে বের করা যায় না। কত কৃপণ আমরা। তে বলতেছেন খাদিজার অনেক সম্পদ মাল আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছে, দিন ইসলাম যাই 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 অবস্থায়, এমন সময় খাদিজার মাল ইসলামের উপকারে এসেছে। আল্লাহু আকবার বলেন। খাদিজার আমলে আল্লাহ খুশি হয়ে বলছে, খাদিজার চেহারা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর আরশ বরাবর থাকবে, আমি আল্লাহ আরশ থেকে ডাইরেক্ট খাদিজার চেহারাটাকে দেখব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমার মায়েদেরকে মা খাদিজার মতো ইমানদার, আয়েশার মতো, ফাতেমার মতো চরিত্রবান বানায় দেয়। জোরে বলেন আমিন। যুবকদেরকে আল্লাহ আবু বকর ওমরের মতো বানায় দিক, জোরে বলেন আমিন। আল্লাহ আমার বৃদ্ধ বাবাদেরকে আবু বকরের মতো চরিত্র দান করুক, জোরে বলেন আমিন। আপনাদের এই মাদ্রাসা মসজিদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন মাদ্রাসা মসজিদ আলেম ওলামাদের সাথে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে খেদমত করার তৌফিক দান করে। সকলেই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।